আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। রাজাকে পেতে দুটি একাদশ বানিয়েছিল লাহোর। বিপিএল ফ্র্যাঞ্চাইজিদের লভ্যাংশ প্রদানের ঘোষণা বিসিবির। বিসিবির বোর্ড সভা শনিবার, গুরুত্ব পাবে যে বিষয়গুলো। টি-টোয়েন্টিতে পান্ডিয়ার অনন্য রেকর্ড। পারফরমেন্সের চেয়ে আচরণ বেশি গুরুত্বপূর্ণ, ভারতের নতুন অধিনায়ককে গাভাস্কার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। একটু এদিক সেদিক হলেই গড়বড় হয়ে যেত সব। লাহোরের বিমানবন্দরে যখন সিকান্দার রাজা নামলেন তখন ম্যাচের বাকি মিনিট 10। কালক্ষেপণ করেননি শাহিন শাহ আফ্রিদি। আগে থেকেই দুটি একাদশ বানিয়ে রেখেছিলেন লাহোর কালান্দার্স। আফ্রিদি অপশন করে রাখা তালিকাটি জানিয়ে দেন এরাই পিএসএল ফাইনালের স্বপ্নদ্রষ্টা। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে প্রথম যে একাদশ গড়া হয়েছিল সেটা ছিলেন সাকিব আল হাসান। দ্বিতীয়টিতে রাজা। রোববার রাজা সাকিব খেলেননি। রাজা খেলতে রাজার মতো বোলিংয়ে 4 ওভার হাত ঘোরানোর পর ব্যাটিংয়ে দেখানো চমক তার ব্যাটে জড়িয়ে তৃতীয় শিরোপা ঘরে তোলে লাহোর। রাজার অবশ্য পিএসএল খেলার সম্ভাবনাই ছিল না। কোয়ালিফায়ারে যখন লাহোর তখন জাতীয় দলের ডাক আসে। রাজা পাকিস্তান থেকে দুবাই হয়ে পৌঁছায় নটিংহামে, যেখানে ঐতিহাসিক 4 দিনের টেস্টে লড়েন। ব্যাট হাতে খেলেন দুর্দান্ত এক 50। জিম্বাবুয়ের একদিন আগে টেস্টটি হেরে যায়, রাজার সুযোগ আসে। শাহিনের দল যোগাযোগ করে রাজাও বিমানে চেপে বসেন। 24 ঘন্টার মধ্যে নটিংহাম থেকে বার্মিংহামে এসে ধরেন বিমান। দুবাইয়ের নামেন সকালে, সেখান থেকে পাকিস্তানের লাহোর, এরপর পিএসএল এর ফাইনাল ম্যান। একদিকে দুটি ফরম্যাটে খেলার সেই গল্প লাহোরকে চ্যাম্পিয়ন বানানোর পর শুনিয়েছেন রাজা। গতকাল প্রায় 25 ওভার ব্যাট করেছি। আমি বার্মিংহামের রাতে খাবার খেয়েছি, দুবাইতে সকালে নাস্তা, আবুধাবিতে দুপুরের খাবার এবং অবশেষে লাহোরে পৌঁছেছি। রাজা জানতেন তার কাজ কি, সুযোগ পেয়ে সেটি করেও দেখিয়েছেন। সেই গল্পই বলেছিলেন জিম্বাবুয়ের তারকা এই ক্রিকেটার। আমি জানতাম আমার দলের আমাকেই কতটা প্রয়োজন, জিতে ভালো লাগছে। আমি মানসিকভাবে এবং শারীরিকভাবে সম্পূর্ণ অবসাদগ্রস্ত ছিলাম। আমি নিজেকে বলেছিলাম যে যাই বলে বলুক না কেন, আমি আবার সেটা শট খেলবো। গাদ্দাফি স্টেডিয়ামে রোববার রাতে গ্ল্যাডিয়েটর্সকে 6 উইকেট হারিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয় লাহোর। 202 রানের লক্ষ্যে এক বল বাকি থাকে পেরিয়ে যায় শাহিন শাহ আফ্রিদির নেতৃত্বাধীন দলটি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে অংশগ্রহণকারী ফ্র্যাঞ্চাইজিদের দীর্ঘকালের অভিযোগ, টুর্নামেন্ট কর্তৃপক্ষ দলগুলোকে লভ্যাংশ প্রদান করে না। অবশেষে সোমবার বিপিএল এর গভর্নিং কাউন্সিলের সভায় ফ্র্যাঞ্চাইজিদের লভ্যাংশ প্রদানের বিষয়ে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। তবে এই লভ্যাংশ পেতে একটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হবে ফ্র্যাঞ্চাইজিদের। বিপিএল এর সবশেষ আসরে বিভিন্ন দলে অংশ নেওয়া দেশি বিদেশি ক্রিকেটার ও কোচিং স্টাফদের অনেকেই চুক্তির পুরো অর্থ বুঝে পাননি, যার ফলে আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের সবচেয়ে বড় পরিসরে আয়োজিত এই ঘরোয়া টুর্নামেন্টে ইমেজ সংকটে পড়েছে। তাই এবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে bcb জানিয়েছে, দেশি ও বিদেশি খেলোয়াড় এবং কোচিং স্টাফের বকেয়া পারিশ্রমিক ঈদুল আজহার আগে শোধ করতে হবে। কোন দল কত শতাংশ পারিশ্রমিক পেয়েছে তার উপর ভিত্তি করে লভ্যাংশের অর্থ দেওয়া হবে। বকেয়া পাওনা না দিলে লভ্যাংশ তো দেবেই না bcb, বরং আইনি ব্যবস্থা নেবে। পারিশ্রমিক বকেয়ার উপর লভ্যাংশ প্রাপ্তিও কম বেশি হবে। এর আগে বিপিএল চলাকালীন bcb জানিয়েছে, টুর্নামেন্টে অংশ নেওয়া ফ্র্যাঞ্চাইজিটি টিকিট বিক্রির লভ্যাংশ নেওয়া হবে। bcb টুর্নামেন্টের প্লে অফে খেলা 4 দলকে 55 লাখ ও গ্রুপ পর্বে বাদ পড়া 3 দলকে 45 লাখ টাকা লভ্যাংশ দেবে। bangladesh cricket বোর্ডের পরিচালকদের বোর্ড সভা ডেকেছেন সভাপতি ফারুক আহমেদ। আগামী 31 মে এই সভা থেকে আসতে পারে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এর আগে বোর্ড সভা শুরুর আগে ক্রিকেটার তামিম ইকবাল অসুস্থ হলে তা স্থগিত করা হয়। এরপর জরুরি সভা ডাকা হয়েছিল অনলাইনে, তবে সেটা ছিল অডিট রিপোর্ট কেন্দ্রিক। এবার সভায় রয়েছেন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এজেন্ডা। মূলত বিসিবির গঠনতন্ত্র পরিবর্তনে নেওয়া হতে পারে সবার মত। নতুন করে কমিটি গঠন হতে পারে এদিন। বিসিবির ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমের নেতৃত্বে গঠনতন্ত্র সংশোধনের কাজ শুরু হলেও ক্লাবগুলোর বাধায় তা আটকে যায়। এছাড়া দুর্নীতির ইস্যুতে দুদকের অনুসন্ধান নিয়ে আলোচনা হতে পারে সভাতে। তৃতীয় বিভাগ ক্রিকেট লিগে অনিয়ম করে আসা 18টি ক্লাব নিয়েও আসতে পারে সিদ্ধান্ত। জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের চুক্তির মেয়াদ বাড়ানোর আনুষ্ঠানিক অনুমোদন আসতে পারে। ওয়ানডে ও টেস্ট অধিনায়ক নির্বাচন নিয়েও সিদ্ধান্ত হতে পারে বলে জানা গেছে। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাট টি-20তে অনন্য নজর করলেন ভারতীয় তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। সোমবার জয়পুরে পাঞ্জাব কিংসের বিপক্ষে নিজের 300তম টি-20 ম্যাচ খেলেন মুম্বাই ইন্ডিয়ান্সের এই অধিনায়ক। আইপিএল এর লিগ পর্বের এই গুরুত্বপূর্ণ ম্যাচটি নির্ধারণ করবে কোন দল পয়েন্ট টেবিলের প্রথম দুয়ে জায়গা পাবে। মুম্বাই ইন্ডিয়ান্স বর্তমানে 8 জয় 16 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে। পান্ডিয়া টি-20 ক্যারিয়ারের 21টি ফিফটির সাহায্যে 29.63 গড়ে এবং 142.20 স্ট্রাইক রেটে 5512 রান করেছেন। তার বল হাতে 27.83 গড়ে 203 উইকেট শিকার করেন। হার্দিক পান্ডিয়া 114টি আন্তর্জাতিক টি-20তে অংশ নিয়ে 5টি ফিফটির সাহায্যে 27.87 গড়ে 1812 রান করেছেন।
বল হাতে 26.43 গড়ে শিকার করেন 94 উইকেট। হার্দিক পান্ডিয়ার আইপিএল ক্যারিয়ারে 5টি শিরোপা জিতেছেন, 4টি মুম্বাই ইন্ডিয়ান্সের জার্সিতে এবং একটি গুজরাট টাইটান্সের হয়ে। আইপিএল এ 10টি ফিফটির সাহায্যে 28.27 গড়ে এবং 144.45 স্ট্রাইক রেটে 2686 রান করেছেন। বল হাতে শিকার করেছেন 77টি উইকেট। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে হার্দিক পান্ডিয়া 118 ম্যাচে অংশ নিয়ে 25.38 গড়ে এবং 153.14 স্ট্রাইক রেটে 1853 রান করেছেন। বল হাতে শিকার করেছেন 66টি উইকেট। গুজরাট টাইটান্সের হয়ে হার্দিক পান্ডিয়া 31 ম্যাচে অংশ নিয়ে 6টি ফিফটির সাহায্যে 37.86 গড়ে 833 রান সংগ্রহ করেছেন। বল হাতে শিকার করেন 1 উইকেট। ঘরোয়া ক্রিকেটে বরোদার হয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের বর্তমান অধিনায়ক 36টি টি-টোয়েন্টিতে 39.00 গড়ে এবং 132.89 স্ট্রাইক রেটে 1014 রান করেছেন, যার মধ্যে 6টি অর্ধশত রান করেছেন। আর বল হাতে শিকার করেন 32টি উইকেট। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে দেশের বাইরে আছেন সাকিব আল হাসান। দেশের মাটিতে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে চেয়েছিলেন, তবে শেষ পর্যন্ত আর দেশে ফিরতে পারেনি। এরপর বোলিং নিষেধাজ্ঞার কারণে মাঠের বাইরে ছিলেন সাবেক এই টাইগার অধিনায়ক। পিএসএল দিয়ে দীর্ঘদিন পর মাঠে ফিরেছেন সাকিব। তার দল লাহোর কালান্দার্স চ্যাম্পিয়ন হলেও খুব ভালো পারফর্ম করতে না পারেননি এই টাইগার অলরাউন্ডার। তাই জাতীয় দলের সাকিবের ফেরা নিয়ে উঠছে প্রশ্ন। সোমবার এক অনুষ্ঠানে উপস্থিত হন bangladesh cricket বোর্ডের মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। সেখানে তার কাছে জানতে চাওয়া হয় সাকিবের সঙ্গে বিসিবির চ্যাপ্টার ক্লোজ কিনা। এ প্রসঙ্গে মিঠু বলেন, অবশ্যই না, কিন্তু আমাদের যে টিম ম্যানেজমেন্ট এবং টিম সেট আপ আছে, প্লাস অ্যাকশন শোধরানোর পর সাকিব তা এটা প্রথম টুর্নামেন্ট খেললো, সো এটা সামনে দেখার ব্যাপার। কিন্তু একটা বিষয়, সে একজন বিশ্বমানের খেলোয়াড়। তিনি আরো বলেন, যে কোনো দলের জন্য সে বড় সম্পদ, সুতরাং আমাদের টিম ম্যানেজমেন্ট এবং সিলেক্টরদের কন্ডিশনের সে সবসময় থাকবে। অ্যাকশন শুধরানোর পর সাকিব তো এই প্রথম দুটি ম্যাচ খেললো, আরো কয়েকটা ম্যাচ খেলুক, তারপর উত্তর দিতে পারবো। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। রাজাকে পেতে দুটি একাদশ বানিয়েছিল লাহোর। বিপিএল ফ্র্যাঞ্চাইজিদের লভ্যাংশ প্রদানের ঘোষণা বিসিবির। বিসিবির বোর্ড সভা শনিবার, গুরুত্ব পাবে যে বিষয়গুলো। টি-টোয়েন্টিতে পান্ডিয়ার অনন্য রেকর্ড। পারফরমেন্সের চেয়ে আচরণ বেশি গুরুত্বপূর্ণ, ভারতের নতুন অধিনায়ককে গাভাস্কার। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।